Hello everyone, good morning and welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো। তো চলে এসেছি আরও একটি নতুন ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা একদম শুরু করেছি সকাল থেকে, এখনও মুখ ধুইনি কিচ্ছু না, শুরু হয়ে গেছে নিম্নচাপ আর কি, বৃষ্টি টানা 4 দিন ধরে চলছে আমাদের এদিকে বৃষ্টি। তো কি বলবো, জামা কাপড় দেখে বুঝতেই পারছো কিচ্ছু শোকায়নি। তো এইভাবে মেলে দেওয়া হয়, রাতে ফ্যান চালানো হয়, আবার হচ্ছে ফ্যানের হাওয়াতেই যে শুকনো হয়। আবার আমাদের ওই ঘরেও মানে দড়ি বাঁধা হয়েছে, তো সেই ঘরেও মানে এক গাদা সব মাম্মামের আর কি। তো দেখো, আর আজকে এত ঠান্ডা পড়েছে ওয়েদারটা, যেরকম হাওয়া সেরকম বৃষ্টি। তো মামামকে একটা ফুল হাতা একটা কি বলবো জ্যাকেট, জ্যাকেট বলছি একটা হুডি পরিয়ে দিয়েছি ফুল হাতা। তো দেখো, আর কি নিচ্ছিস? তো অনেক দিন ধরেই মানে ভ্লগ শুরু করবো করবো করে আর করা হয় না, আবার হচ্ছে 3-4 দিন গ্যাপ হয়ে যায়। দিয়ে ভাবছি যে আজকের থেকেই শুরু করে। আর দেখো ফ্রেশও হয়নি, মুখ টুক কিচ্ছু ধুইনি। দেখো সিঁদুরটা দেখো কপালে, আর আমি কপালে না টিপটা মানে কম পরি, আঠাটা লেগে গেলে খুব প্রবলেম হয়, তার জন্য মানে আমি সিঁদুরের টিপটা দিই। দেখো সেটাও দেখো মুছে কীরকম লাগছে দেখতে, আমাকে বিকট লাগছে। হ্যাঁ মাম, এদিকে তাকা, গুড মর্নিং, গুড মর্নিং, হাসিতে দেখো, গুড মর্নিং। আর আমার মামা এত দুষ্ট হচ্ছে না, সত্যি কথা ওকে নিয়ে ভিডিও করা পসিবল হয় না। তো চলো তোমাদের বাইরের ওয়েদারটা একবার আমি দেখিয়ে দিই। ছাড় দড়িটা ছাড় মাম্মা, দড়িটা ছাড়। এই তো, তো চলো তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখিয়ে দিই। আর এদিকে রয়েছে আমাদের আয়না। চলো তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখিয়ে দিই। দেখো বুঝতে পারছো কিনা জানি না, দেখো বৃষ্টি কিন্তু হচ্ছে, আর আমাদের উঠোনের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ মানে এই চলছে। আর আকাশের অবস্থা দেখো, মানে মেঘলা হয়ে আছে, আবার বৃষ্টি আসবে। তো কোনো কাজকর্ম তো হচ্ছে না, এভাবে মাম্মামকে নিয়ে বসে আছি। জামা কাপড়গুলো কেচেও ঘরে মিলে দিয়ে এসেছি। তো মেলতে মেলতে দেখো আবার এই বৃষ্টি চলে এসেছে, আবার আমি এই ঘরে দৌড় মেরেছি, কি বলবো। আর এখানে বলতো কি আমাদের টোটো গাড়িটা আছে না, ওটার জন্য আর কি বেশি কাদা হচ্ছে, ওটা বার করা হয়েছে, তার জন্য আর কি বেশি কাদা হয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে সেই সকালে <coughs> কথা বলেছিলাম মামামকে সাথে নিয়ে। তো এখন বাজে হচ্ছে 9:56, আর এদিকে আমি রান্না বসিয়েছি। আজকে হচ্ছে শাশুড়ি মা বললো আগে তরকারিগুলো করে নাও, তারপরে হচ্ছে ভাত বসাবে। কেন কি হাজবেন্ড হচ্ছে বাজার থেকে পরোটা আর আলুর তরকারি এনেছিল, দিয়ে তার জন্যে আর কি, দাঁড়াও ভাবছি কেমন ডাকছে, না না, তো তার জন্যে আর কি ভাবলাম আগে তরকারি সবজি রান্নাগুলোই করে নিই, তারপরে হচ্ছে ভাত বসাবো। তো এদিকে দেখো রান্না হয়েছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, আর হচ্ছে হবে হচ্ছে মাছ, ঝিঙে আলু দিয়ে রুই মাছ। তো চলো সেটাই আর কি করছি, এরপরে ভাত বসাবো। তো তোমাদের সাথে এটুকুই আপডেট দিতে পারলাম এখনো অবধি। তো বারবার ওইদিকে তাকাচ্ছি কেন বলো তো, বৃষ্টি হচ্ছে তো, তো দেখছি কতটা বৃষ্টি পড়ছে। তো দেখো এখন হচ্ছে মশলাটা কষাচ্ছি। আর যে কোনো রান্নার বলো তো কি, বিশেষ করে তরকারিগুলোর যদি তুমি মশলাটা ভালো করে কষাও তবেই কিন্তু রান্নার টেস্টটা হয়। তো চেষ্টা করি, জানি না আমার রান্না কেমন হয়। আমার নিজের রান্না কিন্তু আমার সেরকম একটা ভালো লাগে না, হয়তো আমি একভাবে রান্না করি নিজের হাতে, না নিজের রান্না হয়তো ভালো লাগে না। তো তোমাদের রান্নাগুলো এক ঝলক দেখিয়ে দিই। তো এখানে আছে হচ্ছে ভাত, এখানে লেবু আছে, এখানটায় আছে ওল সেদ্ধ, এটা হচ্ছে আমাদের জমির ওল। আর এটা মাছের মাথা দিয়ে হচ্ছে রয়েছে চাল কুমড়ো। আর এই দেখো ওই জায়গাটা করে রয়েছে পাতলা পাতলা ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। দুটো বাটিতে তোলা আছে, আমাদের দুটো বাটিতে তোলা হয় কেন কি দুপুরে আর রাতের জন্য হয়ে যায়। তো এই দেখো এই ভাতটা হচ্ছে সকালে, আর তোমার হচ্ছে কি বলবো দুপুরের জন্য, আবার রাতে নতুন করে হয়। আর এই দেখো বৃষ্টি হচ্ছিল বলে দেখো এদিক দিয়ে জলের ফোঁটাগুলো পড়েছে, ফোঁটাগুলো পড়ে দাগ হয়ে গেছে, তখন দেখিনি, এখন দেখতে পাচ্ছি, শুকিয়ে গেছে, এখন দেখতে পাচ্ছি, তখন দেখতে পাইনি। তো আজকের মেনু এটুকুই। দেখে তো প্রচণ্ড লোভনীয় লাগছে, যদিও এখনও খাওয়া হয়নি, পরোটা খেয়েছিলাম বললাম, তো দুপুরবেলা আর কি একবারে খাওয়া হবে। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো সেই তোমাদেরকে কি রান্না বান্না হয়েছে সেটা দেখিয়েছিলাম। তারপরে দুপুরবেলা একদম দেখো খাওয়া দাওয়া স্নান করে খাওয়া দাওয়া করে একটা ঘুম হয়ে গেছে আমার আর মাম্মার, তাই না মাম্মা? মাম্মা এখন হাই তুলছে, আস দেখো ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি। তো যাই হোক এখন আমরা জানলার ধারে বসে বসে আর কি বাইরের ভিউটা দেখছি, আর কি সুন্দর পরিবেশ, বাইরে হাওয়া দিচ্ছে, আর পুরো গাছপালা দেখো পুরো আর কি সবুজ, দারুণ লাগছে। আর আমাদের কিন্তু একটা ঘুম হয়ে গেছে, এখন লেগে যাবে লেগে যাবে, ধরে না ধরে না। তো যাই হোক মা, এখন আমি আর মাম্মা একটু সময়ও কাটাচ্ছি, তাই না মাম্মা? একটু হাসো একটু হাসো। দেখো নিচে একটা জামা পরিয়েছি আর ওপরে। আরে দেখো না এই জানলার ধারে আসলে এই জানলাটা হাত দিতে চাই, ফট করে যদি একটা লেগে যায় বিপদ হয়ে যাবে না, এর জন্য আমি ওকে নিয়ে আসতে চাই না। এখন দেখছি হাওয়া দিচ্ছে ভালো, তাই এখানে জানলার ধারে একটু বসে আছি। এ মাম্মা তোর কেমন লাগছে? হ্যাঁ তো দেখো আমরা দুজন এখন বসে থাকি, এখানে একটু সময় কাটাই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, তো চলো আজকে সকালে শেষ করছি। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যেভাবে তোমরা আমার ভিডিও দেখে সাপোর্ট করছো, এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, সুন্দর সুন্দর ভিডিও ক্যাপচার করে তোমাদেরকে উপহার দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তুই কিছু বলবি? তো মনে হচ্ছে কিছু বলবে গাইস, আর কিছু বলবে না। তো দেখো সকালবেলা ওকে খাইয়ে ফ্রেশ করিয়ে চুল বেঁধে দিয়েছি, দিয়ে আমিও নাইটি ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন কটা বাজে? 7:54 বাজে। তো যাই হোক, এই লেগে যাবে। আমি এই জানলার ধারে আনতে চাই না, জানো তো, কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছি, মানে আগের ভিডিওতে। আর তো যাই হোক, চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের দিকে চোখ রেখো।